হাঁসের মাংস, হাঁসের মাংস কত করে নেন?
আমরা হাঁসের মাংস 130 টাকা বাটি।
এই পিসটা সুন্দর। হ্যাঁ, পাতলা ডাল এরকম বালতির মধ্যে, হ্যাঁ বালতি ভর্তি পাতলা ডাল। এইটা কি?
এটা হলো ছোট ময়া মাছ,
ছোট ময়া মাছ। দেখেন টেবিল ভর্তি করা বাংলা খাবার, ঠিক আছে। কি হাঁস এটা, পাতি না চীনা? হাঁসের রান্নাটা চমৎকার হয়েছে। আমি হাঁস খাইলে এরকম হাঁসই খাইতে চাই। আর হাঁসে গোস্ত আছে, হাঁসটা মজা। হাঁস 10-এ 10। আজকে Rajshahi র সেরা হাঁস খাইলাম। যে লোক হাঁস পছন্দ করে না সেও বলে 10-এ 9। হোটেলের নাম নাই সাইনবোর্ডে।
মেঘলা হাওয়া, মেঘলা হাওয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ, মেঘলা হাওয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কোথায় লেখা? কোথায়?
ব্যানারটা মানে উড়ে গেছে আর কি বাতাসে।
ব্যানার বাতাসে উড়ে গেছে।
কালকে
মেঘলা হাওয়া ঝড়ো হাওয়ায় উড়ে গিয়েছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখেন এই মুহূর্তে আমরা কোথায় আছি, ওই আম দেখে অনেকেই হয়তো চিনে ফেলছেন যে আমরা আছি Rajshahi র আম চত্বরে। হ্যাঁ, এবং সময়টাও আসলে দেখেন এই যে আম লিচু, আম লিচুর সিজনে কিন্তু আমরা আসছি Rajshahi তে। হ্যাঁ, তো আমরা আজকে যেখানে খাওয়া দাওয়া করব, এইখানে যে আমরা আজকে খাওয়া দাওয়া করব এটা আমরা ভাবি নাই, মানে আমাদের প্ল্যানিংয়ের বাইরে। অনেক সময় আজবভাবে অনেক কিছু ঘটে যায়, আজকেরটা সেরকম। আজবভাবে কি ঘটছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। দেখেন আম চত্বর দিয়ে যাইতে যাইতে আজকে শুক্রবার, Rajshahi র অনেক রেস্টুরেন্টই আজকে বন্ধ এবং এখন বাজতেছে হচ্ছে গিয়ে 4টার কাছাকাছি আর কি। তো আমরা একটু লেট করেই বেরোইছি। আমরা সিঙ্গারা খাবো। আমরা প্রথমে গেলাম বিরেন, বিরেন বন্ধ। এরপরে আর রহমানি, আর রহমানিতে সিঙ্গারা নাই। বিদ্যুৎ, বিদ্যুতে সিঙ্গারা শেষ, 4টার পরে হবে। শামিমেও সিঙ্গারা নাই। পরে এদিক দিয়ে ঘুরতে ঘুরতে সিঙ্গারা খোঁজার জন্য ঘুরতে ঘুরতে এই যে দেখেন সিঙ্গারাগুলো কত সুন্দর, বাইরে থেকে দেখে মনে হয়েছে যে এখানে সিঙ্গারা খাবো। নাইমা দেখলাম যে এখানে যে গুড়ের মুরুলি আছে, চিন্তা করলাম যে এটা বাসার জন্য নিব। এরপর আবার এই যে জিলাপিটা, এটা তিলের জিলাপি, দেখে মনে হয়েছে একটু জিলাপিও খাবো। আবার ওই যে পেঁয়াজু আসছে, পেঁয়াজু তখন ছিল না, এখন আসছে, এখন দেখে মনে হচ্ছে পেঁয়াজুও খাওয়া দরকার। আবার এইখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে যেগুলা Rajshahi র প্রচলিত মিষ্টি, যেমন অবাক সন্দেশ আছে, এই রাবকশাহী আছে, ঠিক আছে, পেড়া আছে, রসমালাই টালাই, এগুলো অনেক কিছু আছে, কমলা ভোগ আছে। আমরা মেইনলি ভিতরে গিয়ে বসছিলাম যে সিঙ্গারা টিঙ্গারা খাবো। আমি আবার ওনাদেরকে জিজ্ঞেস করতেছি এইটা কি, বলে এটা হচ্ছে এই যে ভাজা পোড়ার সাথে দেয়, মানে সিঙ্গারার সাথে দেয়, টক টাইপের, হ্যাঁ এখানে প্যাকেট করা।
এই পর্যন্ত যখন আসছি তখন আমি দেখি যে এইখানে অনেক খাবার, কিন্তু খাবার ভাই অনেক খাবার যে ছিল এগুলো সরাই নিয়ে গেছেন?
হ্যাঁ ভাই, খাবার নিয়ে গেল, তা আবার রান্না করার জন্য, রান্না করার জন্য নিয়ে গেল।
হ্যাঁ, ও মানে যেগুলো ছিল ওগুলো আর আসবে না, ওগুলো আসতে টাইম লাগবে।
আসবে, একটু টাইম লাগবে, 10 মিনিট,
এইখানে অনেক খাবার ছিল, ঠিক আছে, 10 মিনিট পরে আসবে না।
10 মিনিট, 10 মিনিট।
এখন কি কি আছে দেখি।
এখন হবে হাঁস,
এই দেখেন হাঁসের মাংস আছে, হাঁসের মাংস একটু বের করেন না ভাই। এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস কত করে নেন?
হ্যাঁ হাঁসের মাংস। আমরা হাঁসের মাংস 130 টাকা বাটি।
এই পিসটা সুন্দর, হ্যাঁ।
জি,
তারপরে হচ্ছে গিয়ে চামড়া সহ মনে হচ্ছে, হ্যাঁ।
চামড়া ছাড়া আছে হালকা করে।
কয় টুকরা দেন?
আমরা এক বাটিতে 5 পিস দিই।
এক বাটিতে 5 পিস দেন, ঠিক আছে। একটু এরকম লেগ পিস বাইসা বাইসা দেন তো একটা বাটি দেখি, ঠিক আছে।
আচ্ছা,
মানে লেগ পিস সবই লেগ পিস না, দুই একটা লেগ পিস থাকলে ভালো লাগে আর কি। আচ্ছা, হাঁসের মাংস আছে, এরপরে কি আছে ভাই? এটা সোনালী মুরগি কত করে?
হাঁসের মাংস হবে এটা সোনালী মুরগি 120।
120 টাকা করে প্রতি পিস।
জি, ব্রয়লার আছে 100 টাকা।
ব্রয়লার মুরগি কত করে? 100 টাকা প্রতি পিস।
রুই মাছ আছে 80 টাকা,
এখানে আছে রুই মাছ 80 টাকা প্রতি পিস,
80 টাকা। পাবদা মাছ আছে 2 পিস 100 টাকা।
2 পিস 100 টাকা। পাবদাটা খাবো আমরা। এরপরে
বাটা মাছ আছে ছোট বাটা, ওটা হবে 80 টাকা, 4 পিস থাকবে।
কয় পিস? 4 পিস 80 টাকা। ওই বাটাটাও খাবো। এরপরে চিংড়ি আছে 3 পিস 120।
চিংড়ি মাছ হবে 3 পিস 120। এখানে আলু পটল ভাজি আছে, লাল শাক আছে, একটা মাছ ভর্তা আছে, টাকি মাছ ভর্তা।
আলু পটল ভাজি, লাল শাক আছে, মাছ ভর্তা আছে। আর কি কি যেন ছিল বলছিলেন?
আর এখানে কাতল মাছ থাকে, আপনার তেলাপিয়া মাছ থাকে, তারপরে পাঙ্গাস থাকে, বিভিন্ন রকম।
পাঙ্গাস, ওগুলা কি নিয়ে গেল কেন?
নিয়ে গেলে চলে আসবে না, ভালো আছে আপনার।
মানে ওগুলার অবস্থা ভালো না,
হলো আমরা জিনিসটা আবার গরম করে নিয়ে আসবো, আবার ঠান্ডা হয়ে গেছে তো।
ও গরম করে। আচ্ছা, আর এটাতে কি ছিল?
এটাতে আমাদের হোটেল স্টপের জন্য ব্রয়লার মুরগি ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখলাম যে এখানে অনেক ধরনের খাবার দাবার আছে, 10 মিনিটের মধ্যে চলে আসবে।
আরও তরকারি আছে, 10 মিনিটের ভিতরে চলে আসবে। জি, 10 মিনিটের ভিতরে।
আচ্ছা, এখানে মূলত কারা খায়?
এখানে বাইরেরও অনেক লোক আসে, এলাকার লোকজন আসে, সবাই, অনেক মানুষ।
আচ্ছা, এখানে খাইতে কত টাকার মতো খরচ হয় একজন মানুষ যদি খাইতে চায় যে আমি
একজন মানুষ মাংস দিয়ে বলবো না মাছ,
মাংস দিয়ে
যদি মনে করেন হাঁস আর ভাত খায়, এক প্লেট ভাত আর হাঁসের মাংস 150 টাকা।
150 টাকা, আর যদি মাছ দিয়ে খায়
জি, মাছ যদি রুই মাছ খায় আর এক প্লেট ভাত খায় তাহলে 100 টাকা।
100 টাকা।
অন্য মাছ তেলাপিয়া মাছ আর ভাত খেলে 90 টাকা এক প্লেট ভাত খেলে।
মানে মোটামুটি 100 থেকে 150 টাকার মধ্যে এইখানে খাইতে পারবেন।
হ্যাঁ জি। আবার যদি মনে করেন যে যার কাছে টাকা নাই অল্পের ভিতরে খাবে, এক প্লেট ভাত এক প্লেট সবজি 40 টাকা,
আচ্ছা, এক প্লেট ভাত, একটা মাছ ভর্তা, হ্যাঁ।
সবজি সবজি 40 টাকা।
আর ডাল,
ডাল এটা ভাতের সাথে ফ্রি থাকে।
ডাল কি এইটা?
না, এটা তো পাতলা ডাল আছে আমার।
আচ্ছা, পাতলা ডাল এরকম বালতির মধ্যে, হ্যাঁ, বালতি ভর্তি পাতলা ডাল। এইটা কি?
এটা হলো ছোট ময়া মাছ।
ছোট ময়া মাছ, এটা কত করে?
জি, এটা হলো 80 টাকা।
80 টাকা বাটি।
জি, এক বাটি
আচ্ছা, আপনি এই যে ছোট মাছটা দেন, পাবদা মাছটা দেন, বাটা মাছটা দেন, চিংড়ি মাছটা দেন, তারপর হচ্ছে অন্যান্য সবজি যা আছে সবগুলো দেন, মাছ ভর্তা দেন, হাঁসের মাংস দেন, ব্রয়লার মুরগি দেন, তারপর হচ্ছে গিয়ে সোনালি মুরগি দেন। মানে আপনার কাছে যে আইটেম যা যা আছে, রুই মাছটা ছাড়াও অন্যান্য সকল কিছু আপনি দেন। আমরা বসতেছি, হ্যাঁ চলেন তাহলে একটু সিঙ্গারা দিয়ে শুরু করি। হ্যাঁ, সিঙ্গারাটায় তেল বোঝা যায় না। হ্যাঁ, বিসমিল্লাহ।
একেবারে ড্রাই। ভিতরে কি দাম দিল?
কোটিংটা ভেতরে ডাবলি আছে, কোটিংটা মোটা, পাতলা হইলে খাইতে বেশি ভালো লাগতো। সাথে এটা দিছে টক
আবার গরম করে যে সিঙ্গারা হয় শুধু পেঁয়াজ দিয়ে, ওটা নাই, শেষ হয়ে গেছে।
আছে আছে। এটা একটু মিষ্টি মিষ্টি, টকের কোনো ভাইব নেই, অনেকটা মেয়োনিজ ফিল দেয়, কিন্তু এটা মেয়োনিজ না। আর এই সিঙ্গারা কত করে?
সিঙ্গারা 10 টাকা।
আছে মোটামুটি, খারাপ না,
ভাই, সামনে পার্সেলটা দাও তো একটু।
10-এ 7 পাওয়ার মতো কি।
5-6টা দিন,
পেঁয়াজও 5 টাকা করে। এটা ভাতের সাথে দেন, ভাত দেন। নাও কলিজা সিঙ্গারা, ওসমান খাও কলিজা সিঙ্গারা খাও। কলিজা খাও না কিন্তু কলিজা সিঙ্গারা অনেক গরম। নাও তুমি খাও কলিজা সিঙ্গারা, নাও নাও নাও। পেঁয়াজ, অনেক পেঁয়াজ, তার মধ্যে এক টুকরা এটা গুর্দা, এটা কলিজা, আর বাকি সব পেঁয়াজ, নো আলু, কোনো অন্য কোনো সবজি জাতীয় কিছু নাই। Rajshahi র কলিজা সিঙ্গারা এরকমই হয়, কিছু কিছু জায়গায় কলিজার পরিমাণ বেশি থাকে, কিছু কিছু জায়গায় একটু কম থাকে। পেঁয়াজগুলো আমি ভেতরে নেওয়ার চেষ্টা করতেছি।
10-এ, ঠিক আছে, ভাত খাই চলেন। দেখেন টেবিল ভর্তি করা বাংলা খাবার, ঠিক আছে, কিন্তু এইখানে কি নাই? এইখানে গরু নাই, গরু মিসিং। গরু ছাড়া একটা বাংলা খাবার আজকে আমরা খাবো, কারণ কোরবানিতে গরু খাইতে খাইতে সবারই একটু ইয়ে চলে আসছে। আর আমরাও দেখলাম যে এখানে অন্যান্য বেশ কিছু বাংলা খাবার দাবার আছে যেগুলো আমাদের খাইতে প্রায় ইচ্ছা করে, যেমন ছোট মাছ, ঠিক আছে, তারপরে হচ্ছে লাল শাক, চিংড়ি মাছ, মাছের ভর্তা, এরপরে এটা বাটা মাছ, হ্যাঁ এটা বড় বাটা, তারপরে ওমরের জন্য আছে হচ্ছে চিকেন, ওইখানে আছে তেলাপিয়ার মাথা, এখানে আছে পাঙাশের মাথা, এরপরে এটা একটা সবজি, হ্যাঁ সাদা আলু এবং কাঁকরোল, আলু এবং পটলের সবজি, এইখানে আছে পেঁয়াজু ভাতের সাথে খাওয়ার জন্য, পাবদা মাছ আছে, কাতলা মাছ আছে, রুই মাছ ছিল নেই নাই, ব্রয়লার মুরগি আছে, হাঁসের মাংস আছে, মানে সবগুলাই আমাদের বাঙালির পছন্দের খাবারের তালিকায় কিন্তু আছে। তাহলে শুরু করি আমরা। আপনাদের জাস্ট কয়েকটা টেস্ট করলেই বোঝা যাবে যে হোটেলের রান্না কেমন, সেই ধারণাটাই দিব, ঠিক আছে। আমি প্রথমে একটু পেঁয়াজু দিয়ে খাই, পেঁয়াজু দিয়ে মজা লাগছে। নাও কুরমোড়া একেবারে পেঁয়াজুটা ভাত দিয়ে স্টার্টার, বিসমিল্লাহ। হুম হুম এই রেস্টুরেন্টে দুপুরে আসলে এটা ট্রাই করবেন, দুপুরে বলতে বিকালের দিকে আর কি। পেঁয়াজু পাইলে অবশ্যই ভাতের সাথে খেয়ে দেখবেন। আমি একটু বেশি করে নিচ্ছি, কিন্তু অল্প অল্প করে নিয়েও খাওয়া যায়, মানে এই একটা পেঁয়াজু দিয়ে মোটামুটি হাফ প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। হ্যাঁ, এরপর কি খাওয়া যায়? মাছ ভর্তা। ওমর তুমি নিয়ে আমাকে একটু দাও। এখানে কি মাছ? তো আলু আছে,
এটা Rajshahi তে করে, মাছের সাথে আলু দিয়ে করে।
আবার কাঁটাও আছে,
মিশাল।
কাঁটাও আছে।
অনেকগুলো মাছ একসাথে মিশাইছে।
বন প্লেট নাই ভাই।
এই মাছ ভর্তাটা Rajshahi তেই হয়। আমার মনে হয় আগের দিনে যেসব মাছ থাকে না, এগুলো সব বাটে দেয়, কিন্তু মাছ ভর্তাটা মজা। খাইছো তুমি? তোমার কাছে তো মাছ টাছ ভাল লাগে না, কিন্তু এই ভর্তাটা মজা, অনেক ফ্লেভারফুল, এবং টাকি মাছের ফ্লেভারটা আছে, ইন্টারেস্টিং। এটা কি শুধু টাকি ভর্তাই নাকি অন্য কোনো মাছ আছে এটার সাথে?
জি, টাকি, শুধু টাকি।
শুধু টাকি। টাকির সাথে আলু আছে, টাকির সাথে আলু আছে।
জি
ভর্তা কত করে? 20 টাকা করে।
জি, 10 টাকা।
ভর্তা 20 টাকা করে। এই টাকি ভর্তা 10 টাকা করে।
জি, 10 টাকা।
আচ্ছা, এটা খুবই সুস্বাদু, এটা খাবেন। এই যে এই যে এই এই হচ্ছে গিয়ে আপনার দেখেন কাটা। হুম হুম এটা কি মাছ বললেন?
ময়া মাছ।
ময়া মাছ। আমরা সম্ভবত এটারে মলা মাছ বলি। হ্যাঁ, ময়া মলা একই জিনিস, শুধু দুই অঞ্চলে নামটা দুই রকম। শুধু পেঁয়াজ দিয়ে করছে, হ্যাঁ, আলু টালু কিন্তু নাই, এবং মাথা সহ করছে। মাথা ছাড়া করলে বেশি ভালো হয়। আমি আমার বউরে বললাম যে মজা, খাইতে পারো, একেবারে প্লেন, কিন্তু মাছগুলো একেবারে টাটকা। এটা দেখেন মরিচ দেখা যায় কিন্তু ওরকম ঝাল না, মশলাটাও হালকা, তেল আছে, বাট তেলটা আপনি যদি না নেন তাহলে কোনো অসুবিধা নাই। অনেক পেঁয়াজ কুচি আছে, হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়েই মূলত রান্না করা হয়েছে। এইটার রেটিং হয়ে যাবে কিন্তু 10-এ 8। এটা ছোট বাটা,
এক স্টাইলের রান্না।
এই যে পেঁয়াজ কুচি, একটু ঝোল, তেল, ঠিক আছে, নিলাম আর কি। এটা কি কোনো একটা মাছের অংশ। ওমর খাচ্ছে লাল শাক। ওমর, লাল শাকের কাহিনী কি? সত্যিটা বলো।
মজা আছে।
মজা আছে?
না।
শাকটা ভালো? মাছ এটাও ভালো।
রান্না।
স্টাইল সেম, এটার ওইটার।
কোনো এক্সেস মশলা নাই, একেবারেই ঘরোয়া। হ্যাঁ, ঝাল কম, পাতলা, হালকা পাতলা ঝোল আছে, আর পেঁয়াজ। মরিচের একটা ফ্লেভার আছে, কারণ মরিচ আস্তা মরিচ কেটে কেটে দিছে, মরিচের ঝাল নাই। খেয়ে ফেললাম কিন্তু একটা বাটা মাছ, 20 টাকা পড়লো এক পিস বাটা। 4 পিস 80 টাকা। তো সেই হিসাবে একটা 20 টাকা পড়লো না? 3 টুকরা ভাই, কেন 4 দিতেন, 4 মিলাই দিতেন।
জি জি,
3 টুকরা চিংড়ি কত নেন আপনারা?
120 টাকা,
120 টাকা, মানে প্রতি পিস চিংড়ির দাম পড়লো তাইলে 40 টাকা।
40 টাকা।
খাইছে রে।
দামি মাছ, দামি।
হ্যাঁ, দামি মাছ, দামি রেস্টুরেন্ট। 40 টাকা পিস ছোট ছোট চিংড়ি, দামটা বেশি হইলো চিংড়ির।
আলু ভর্তা খাওয়া নাই,
বাইরে কি ঝড়? আলু ভর্তা,
পুরি আলু পুরি।
ওটা আলুপুরের ভাত।
লাল টকটকা।
আলু পুরি, ও আলু ভর্তা তো নাই আপনাদের কাছে, আছে? ডাল দিবেন না আপনারা? ডাল, আমরা ডাল পাগল লোক। দেখেন কতটুকু মিট বের হয়েছে একটা চিংড়ির থেকে। এইটুকুর জন্য 40 টাকা দিতে আমার কষ্ট হবে, তারপরেও দিব, কিছু করার নাই। রান্না একে, রান্না খুবই মজা। চিংড়িটা খাইও, চিংড়ির টেস্ট সুপার। চিংড়ির রেটিং হবে 10-এ 9, ঠিক আছে? চিংড়ি যদি 4 পিস দিত তাহলে 10-এ 10 দিতাম। এই হাঁস খাওয়ার মাধ্যমেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। অন্য আইটেম এখন আমি আর নিব না। খাবার মজা সেটা অবশ্যই ঠিক আছে, কিন্তু এত আইটেম তো আসলে এখন খাইতে পারবো না, খাইলে সেটা খুব একটা ঠিক কাজ হবে না। ভাই এর মধ্যে লেগ পিস নাই একটাও? কি হাঁস এটা, পাতি না চীনা? পাতি হাঁস। পাতি হাঁসের হাসি দেখে হাসে কি জানো? জানো না এই হাসির কবিতাটা জানো না? আহা, তাহলে কি হইল? হাসতে নাকি সবাই রাজি, কি জানো? আহা, এই আপনারা একটু মনে করে দেন না।
বাদন,
মিলাই।
don't go Marmaria Hat, come here, বুঝছেন?
এত মজা।
হ্যাঁ, কি এর মরমরিয়াটা পুরো কালো বানায় ফেলায় হাঁসটা। কি বলবো আসলে, এখানে হাঁসটা চমৎকার, হাঁসের রান্নাটা চমৎকার হয়েছে, ঠিক আছে, ফাটাফাটি রান্না হয়েছে হাঁসের। আমি হাঁস খাইলে এরকম হাঁসই খাইতে চাই। অনেকে হাঁস এর চেয়ে ভাজতে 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 পুরাই ফেলায় আর কয় যে হাঁসের কালাবো না। না ভাই, ওগুলা চলবে না, হাঁস লাগবে এরকম। আর হাঁসে গোস্ত আছে, এটা অনেক বড় ব্যাপার। হইতে পারে চাষের হাঁস, চাষের হাঁস হইলে কোনো সমস্যা নাই। চাষ ছাড়া যে হারে হাঁস মানুষ বিক্রি করে, ডেলি 100 হাঁস বেচে কোনো রেস্টুরেন্টে, কোনো রেস্টুরেন্টে 80 পিস, 200 পিস, 150 পিস। ওই যে কাজল আপা বা আপনার ওই যে ওর নাম যেন কি ছিল, শাকিলা, শাকিলা আপু, হ্যাঁ শাকিলা আপু, ওরা যেভাবে হাঁস বিক্রি করে তাতে হাঁস খামার ছাড়া মানে হাঁস আশা করাটা বোকামি।
ও হ্যাঁ, শাকিলা শাকিলা। এখন ওই যে বেলজিয়াম নামে একটা হাঁস আছে।
হ্যাঁ, বেলজিয়ান একটা হাঁস আছে, হ্যাঁ, মোটা হয়, অনেক মোটা,
হ্যাঁ, ওইটা খামারে চাষ হয়। হ্যাঁ, মোটা হয়, এক মাসের মধ্যে আপনার।
বিক্রির উপযোগী হয়ে যায়, এক মাসের মধ্যে বিক্রির উপযোগী হয়ে যায়। ঠিক আছে, হাঁসটা মজা। হুম হুম হাঁস 10-এ 10। আসলে মনে হইল আজকে Rajshahi র সেরা হাঁস খাইলাম। হুটহাট কিছু কিছু দোকানে এমন এমন রান্না পাওয়া যায় না। ওমর ট্রাই কেমন?
মজা।
কত?
10-এ 9।
10-এ 9। যে লোক হাঁস পছন্দ করে না সেও বলে 10-এ 9। তাহলে আমি আর কি বলুম বলেন, আমার কিছু আর বলার আছে?
আমরা একবার খাই।
ঘুরে আসবো আজকে হাঁস খাইয়া পাগল হয়ে যাবো। মিস করলেন সোহান ভাই, আপনি মিস করলেন।
জি ভাই, খাবো ইনশাল্লাহ। আমার শহর তো Rajshahi তে।
হ্যাঁ, আমাদের ছাড়া খাবেন একা একা। না, একা একা তো আপনি আসবেন না, আপনি দোকাই আসবেন, আমরা জানি, আমরা সবই জানি, কিন্তু বলবো না।
একা খাইতে ভাই ভালো লাগবে না।
হুম, চিনেন চিনেন।
খাবার ডাল কিন্তু ফ্রি এবং ঘন ডাল, মানে পাতলা না। দেখেন যে ডাল আছে, ক্যান্টিনের ডালের মতো না, ঠিক আছে। রান্না ভালো এদের। হোটেলের নাম নাই সাইনবোর্ডে।
মেঘলা হাওয়া, মেঘলা হাওয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ, মেঘলা হাওয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কোথায় লেখা কোথায়?
ব্যানারটা মানে উড়ে গেছে আর কি বাতাসে।
ব্যানার বাতাসে উড়ে গেছে,
কালকে কালকে।
মেঘলা হাওয়ায় ছিল।
মেঘলা হাওয়া ঝড়ো হাওয়ায় উড়ে গিয়েছে, ঠিক আছে। মেঘলা হাওয়ার ব্যানার ঝড়ো হাওয়ায় উড়ে গিয়েছে। কিন্তু হাঁস যদি এইভাবে রান্না করতে থাকে তাইলে তাদের ব্যানারের কোনো প্রয়োজন নাই। এই হাঁসের মাংসই হয়ে যাবে তাদের ব্যানার এবং মানুষের মুখে মুখে প্রচার হয়ে তারাও এক সময় ফুলে ফেপে ওই যে দোতলা তিনতলা করে ফেলবে। দেখবেন আমরা 5 বছর আইসা এখন যেমন আইসা দেখি যে হানিফ ভাই বিশাল অবস্থা, ওই রকম হবে ইনশাল্লাহ। হাঁসের মাংস যদি ধরে রাখতে পারে, আর যদি ধরে রাখতে না পারে তাইলে যেমন আছে তেমনই হবে, প্রতি বছর একবার করে ঝড়ো হাওয়ায় এই ব্যানার উড়াই নিয়ে চলে যাবে, ঠিক আছে। আজকের মতো বিদায়।